হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের খুবই সাধারণ একটা রেসিপি উপস্থাপন করব তোমাদের সামনে। সেটা হলো রুটি তৈরি করা। তা রুটি সবাই জানে, সবাই রুটি তৈরি করতে জানে, কিন্তু এই রুটিটা আমি তোমাদের দেখাবো কিভাবে রুটিটা আটাটাকে মাখাতে হয়, কিভাবে রুটিটাকে নরম করা হয়, আর গ্যাস অম্বল যেন রুটিটা খেলে না হয় সেই বিষয়ে কিছু টিপস দিয়ে তোমাদের এই রেসিপিটা আমি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আমি ভেবেছি, তাই আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম।
এখানে আমি ছটা সাতটা রুটি করার মতো আটা নিয়ে নিয়েছি। নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে এবার আমি জল দিয়ে গুলে নেব। এটা দেখার মেন উদ্দেশ্য হচ্ছে আমার, সবাই তোমরা রুটি করতে পারো, আটা মাখতেও পারো, কিন্তু আমি এখানে কটা টিপস তোমাদের আটা মাখানোটা দেখাচ্ছি। যেহেতু বাঙালিরা এখন ভাতের থেকে রুটিটাই বেশি পছন্দ করছে, পছন্দ বলতে মানে ভাতে সবাই বলে যে ওজন বাড়ে, এই জন্য রুটিটাই খায়। এই রুটিটা বানানো, আটাটা যে কিভাবে আটাটাকে জল খাওয়াতে হয়, কিভাবে আটাটা মাখতে হয়, সেটা দেখানোর উদ্দেশ্যে আমি এই কারণে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিভাবে আটাটাকে মাখছি। এইভাবে সুন্দর করে এইভাবে ওপর নিচ করে করে মাখলে কোনো অম্বল হবে না, গ্যাস হবে না, আর আটাটা ভালো মাখা হবে। আর আটাটাকে ভালো করে জল দিতে হবে, যত আটার জল দেওয়া হবে আর মাখতে হবে তত রুটি কিন্তু নরম হবে, ফুলবে। আর আরেকটা বড় কথা, গ্যাস অম্বলটা হবে না। অনেকে গ্যাস অম্বলের ভয়ে রুটি খাওয়া ছেড়ে দিয়েছে, কিন্তু এভাবে মাখলে কখনো গ্যাস অম্বল হবে না। এই জন্য আমি তোমাদের সাথে এই মাখাটা শেয়ার করছি। এবার আমার হাতে লেগে রয়েছে, এইভাবে মগে জল দিয়ে দিয়ে হাত চুবিয়ে দেখো আমি মাখবো, হাতে একটু আটাও থাকবে না আর মাখাটাও খুব সুন্দর হবে। আমি আরেকবার এভাবে দুবার তিনবার করে করে আমি জলে হাত দিয়ে দিয়ে আটাটা মাখবো। দেখো কত সফট হয়েছে, কত সুন্দর নরম হয়েছে। এভাবে আমি আটাটাকে মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। এবার পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢাকা তুলে নিলাম, নিয়ে আমি গোলা করে নেব। আমি এই সাইজটাই রুটি করব। দেখো কত সুন্দর নরম হয়েছে।
এইভাবে আমি একে একে সব গোলাগুলো করে নেব।
আর হাত ব্যথা পাবো না।
সাতটা হয়ে সাতটা গোলা হলো। এবার আমি বেলে নেব। আরও দু একটা এভাবে বেলা তোমাদের আমি দেখাবো। আর যেহেতু একটু সামান্য নরম হয়েছে বলে আমার শুকনো গুঁড়োটা একটু লাগছে। এভাবে দুটো তিনটে করে আমি বেলে নেব। এভাবে গ্যাস ধরিয়ে দিয়ে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আর একটা দুটো করে আমি ছেঁকেও নেবো, হালকা ছেঁকে নেবো আমি তাওয়াতে। এবার হালকা ছাঁকা হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে ছেঁকে নেব। দেখো মেন উদ্দেশ্য আমার রুটিটা ফোলাটা দেখানোই। এভাবে আটাটা মেখে দেখো রুটিটা কত সুন্দর ফুলছে। আবার আরেকটা আমি রুটি দিলাম, দেখো এটাও কত সুন্দর ফুলবে। এইভাবে তোমরা, আমি যেভাবে আটা মাখিয়েছি সেভাবে তোমরা মেখে রুটি করবে, দেখবে নরমও হবে, তুলতুলে হবে, আর কোনো গ্যাস অম্বল হবে না। এই রুটিটা বয়স্ক লোক খাক আর ছোট খাক, সবারই খুব উপকারে লাগবে। এভাবে একে একে আমি সব রুটিগুলো করে নিলাম। দেখো আমি ছিঁড়েছি, কত সুন্দর ফাঁপা ভেতরে, প্রত্যেকটা রুটি আমার ফুলেছে।
দেখো কত সুন্দর আমি যেভাবে করেছি তোমরা সেভাবে করবে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, যেন নতুন নতুন রেসিপি তোমাদের দেখাতে পারি। ধন্যবাদ।